আজকে সকালবেলা একটা বড়সড় অঘটন ঘটে যায় আমাদের এই বাড়িটাতে। আসলে আমার পাশে যে নেবার থাকে তার ঘরে হঠাৎ করে আগুন লেগে যায়। সম্ভবত তার বাচ্চারা সকালে স্কুলে গিয়েছে, গ্যাসের মধ্যে খাবার বসিয়ে হয়তো চলে গিয়েছিল। তো সে ঘুমাচ্ছিল, টের পায়নি, আর আগুন লেগে যায় রান্নাঘরে। তো সে যখন ওঠে তখন অলরেডি অনেকটা আগুন ছড়িয়ে গেছে। সে তো প্রচণ্ড কান্নাকাটি করছিল, আর হয়তো টেরও পেত না যদি ফায়ার অ্যালার্ম না লাগানো থাকতো। এই একই বাড়িতে আমরা দুটো পার্টে দুটো ফ্যামিলি ভাড়া থাকি। তো বেশিরভাগ অংশটাতেই ওরা ভাড়া থাকে। আমার ঘর থেকে পরিষ্কার একটা ফায়ার অ্যালার্মের আওয়াজ আসছিল আর সঙ্গে পোড়া গন্ধও আসছিল। তো আমি গন্ধটা পেয়ে তাড়াতাড়ি করে বাইরে ছুটে যাই আর ওর বাড়ির দিকেই যাই। আমি গিয়ে দেখি যে ও প্রচণ্ড কান্নাকাটি করছে। ওর চার বছরের একটা ছোট বাচ্চাও রয়েছে। দেখলাম বাচ্চাটাকে বাইরে বসিয়ে হাতটা নিয়ে কান্নাকাটি করছে। হাতে দেখলাম হাতটা জ্বলেও গেছে, সামনে সাইড দিয়ে চুলটা পুড়ে গিয়েছে। তো তাড়াতাড়ি করে আমি একটা আমার ঘর থেকে টাওয়েল নিয়ে গিয়ে ওকে জড়িয়ে দিই, কারণ ও মানে খুব একটা ভালো অবস্থাতে ছিল না। আমার নেবার বারবার ওর ফোনটাকে আমার হাতে ধরিয়ে দিয়ে বলছিল নাইন ওয়ান ওয়ানে কল করে ওদেরকে ডাকতে। তো আমি যেহেতু খুব একটা ভালো ইংলিশ জানি না, তো তার জন্য আমি দৌড়ে এসে আবার আমার হাজবেন্ডকে ডেকে নিয়ে গেলাম নাইন ওয়ান ওয়ান কল করার জন্য। আর আমার হাজবেন্ড নাইন ওয়ান ওয়ানে কল করে হেল্প চাওয়ার পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই ওরা দুটো ফায়ারের গাড়ি, দুটো অ্যাম্বুলেন্স, তিনটে পুলিশের গাড়ি নিয়ে একদম হাজির হয়ে গেছে। আর আসার সঙ্গে সঙ্গে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ওরা সমস্ত কিছু ঠিক করে দিল, না হলে হয়তো আমাদের ঘরের মধ্যেও আগুন ধরে যেত। আর সামনে যে কালো ড্রেস পরা গেল ওইটা ওনার মেয়ে, আর ওই বাচ্চাটা ওনার ছেলে। ওনার আরো তিনটে ছেলে আছে, মোট পাঁচটা বাচ্চা ওনার। এখানে যে কোনো সমস্যা হলে নাইন ওয়ান ওয়ানেই কল করতে হয়, তারাই হেল্প করার চেষ্টা করে। বিদেশি অনেক ব্লগারদেরকেই শুনেছি আমি এই নাইন ওয়ান ওয়ানের সার্ভিসের কথা বলতে। তো আজকে আমার একদম ব্যক্তিগত অভিজ্ঞতা হলো যে এরা কত তাড়াতাড়ি সার্ভিস দেয়।